জাতীয়তাবাদ পরিচয়ে সেখানে একে অপরের সঙ্গে বিভেদ, বিদ্বেষ, হিংসা, ফাসাদ, কাটাকাটি, মারামারি, দাঙ্গা, হাঙ্গামা সৃষ্টির একটা বড় মাধ্যম। জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? জাতীয়তাবাদ কাকে বলে? যেটাকে আরবিতে বলা হয় আসাবিয়ত বা হামিয়াত, হ্যাঁ, যেটা হচ্ছে গোত্রপ্রীতি, বংশপ্রীতি, যেটা মানুষকে এমন একটা চেতনা, এমন একটা ধ্যান ধারণা, যেটা মানুষের ইসলামকে বাদ দিয়ে একটি দেশের মানুষের জাতি এবং গোত্র এবং ভৌগোলিক সীমারেখার মধ্য দিয়ে নিজের ঐতিহ্য এর পরিচয় দেয়, নিজেদের পরিচয় বহন করে, তাকেই জাতীয়তাবাদ হয়তো বোঝা যায়। যেমন জাতীয়বাদ কোনো একটি জনসমাজের মানসিক ঐক্যের সাথে স্বাধীন রাজনৈতিক জনতা সম্পন্ন আদর্শ, এটাকে চেতনা সম্পন্ন আদর্শ, এটাকে জাতীয়তা বলা হয়, যেটা তাদের জাতি, ভাষা, সংস্কৃতি, ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে নিজেদের পরিচয় প্রদান করে। এমন একটি চিন্তা ভাবনা, এমন একটি মতাদর্শকেই জাতীয়তাবাদ বলা। তো এই জাতীয়তাবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক, এটা ইসলামের সঙ্গে একমত পোষণ করে না। ইসলামের যে আদর্শ, ইসলামের যে মৌলিকত্ব, ইসলামের যেটা মূল পরিচয়, সেটা হচ্ছে মুসলিম, ইসলামের পরিচয়। যেহেতু আমরা মুসলিম, তাই আমাদের ভৌগোলিক, জাতি, গোষ্ঠী, বর্ণ এর ঊর্ধ্বে আমাদের প্রথম পরিচয় হলো আমরা মুসলিম। এখানে আমরা কে কোন জাতি, কে কোন দেশের, কে কোন বর্ণের, কে কোন গোষ্ঠীর, এইগুলির ঊর্ধ্বে হচ্ছে ইসলামের পরিচয়, আমরা মুসলিম। সুতরাং এখানে জাতীয়তাবাদ এটা অনেক ক্ষেত্রে ইসলামের সাথে সাংঘর্ষিক একটি বিষয়, যেটা মানুষের মধ্যে বিভেদ, বিদ্বেষ, হিংসা, ফাসাদ, কাটাকাটি, মারামারি, দাঙ্গা, হাঙ্গামা সৃষ্টির একটা বড় মাধ্যম, যেটা জাহিলিয়াতের যুগে এই বিষয়টি, জাতীয়তাবাদ প্রথাটি ছিল, যার কারণে তাদের মাঝে যুগ যুগ ধরে যুদ্ধ বিগ্রহ চলছে। বোয়াস যুদ্ধ 120 বছর ধরে বোয়াস যুদ্ধ চলেছে, যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরেও এই যুদ্ধের সমাধান কিছুদিন পরে সমাধান হয়েছে। তো এগুলি ছিল তাদের ধর্ম, বর্ণ এবং জ্ঞাতি গোষ্ঠী এবং বংশ পরিচয় এর জাতীয়তাবাদের ভিত্তিতে এগুলো তৈরি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতুন ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। নিশ্চয় এই উম্মত, তোমাদের এই উম্মত, এটা একটি উম্মত, একটি জাতি, একটি উম্মত। ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুনি, আর আমি তোমাদের রব, তোমরা আমার ইবাদত করো। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর আদম সন্তানকে, মানুষদেরকে একটি উম্মত হয়ে থাকতে বলেছে, যেখানে একজন মুসলিম আর একজন মুসলিমের দুঃখ, কষ্ট, বেদনায় এবং অমুসলিমদের সঙ্গেও যেখানে চুক্তি সম্পাদন হবে, তাদের মাঝে নিরাপত্তা বিধান করবে। ইসলাম মানুষের মধ্যে শান্তির বার্তা দেয়, যেখানে কোনো প্রকার দাঙ্গা, হাঙ্গামা, মারামারির সুযোগ থাকে না। কিন্তু জাতীয়তাবাদ পরিচয়ে সেখানে একে অপরের সঙ্গে বিভেদ, বিদ্বেষ, হিংসা, ফাসাদ, কাটাকাটি, মারামারি, দাঙ্গা, হাঙ্গামা সৃষ্টির একটা বড় মাধ্যম।